তো আজকে দোকানের এটা একটা নতুন আইটেম করেছে। তো এই আইটেমটার নাম কি রেখেছো?
ভেটকি samosa.
তার মানে এর মধ্যে কি আছে? ভেটকি মাছের পুর দেওয়া।
হ্যাঁ, ভেটকি ভেতরে কিমা করে ভেতরে স্টাফিং রয়েছে পুরো।
আচ্ছা আচ্ছা, ভেটকি মাছের পুর দিয়ে এটা নতুন একটা আইটেম করেছে।
দেখো না, খেয়ে খোলো না।
তো আমার ওয়াইফ নিয়ে এসেছে দোকান থেকে, আমাকে টেস্ট করাবে বলে। চলো টেস্ট করা যাক কেমন হয়েছে খেতে দেখি।
মাছ।
ওই সাবাস, এগুলো কি মাছ?
হ্যাঁ, মাছ আছে। ওর চি ভেটকি আছে, মাছ আছে, মাছের সাথে তোমার এর মধ্যে অনেক কিছু আছে এখানে।
পুরটাতে
তোমার কোকোনাট পাউডার আছে, তারপরে সর্ষে বাটা আছে, এখানে তোমার পেঁয়াজ আছে, এখানে পার্সলে পাতা আছে, চিজ আছে ভেতরে।
বাহ, তো মাছ ভিতরে তো মাছের পরিমাণটা অনেকটাই আছে।
হ্যাঁ, চিজ আছে ভেতরে, উইথ চিজ কিন্তু এটা।
এগুলো সব মাছ, এগুলো মাছটা কি পেস্ট করে দেওয়া?
না না, পেস্ট করে না, কিমা করে দেওয়া।
আচ্ছা, ছোটো ছোটো করে কিমা করে দেওয়া।
কিমা করে দেওয়া, হ্যাঁ। খাও, পুরো বের করো না,
আচ্ছা, আমি এটাকে পুর দিয়ে খাই, একটুখানি কাসুন্দি লাগিয়ে নিই।
পুর দিয়েই খাও।
হুম, ভালো ক্রিসপি ভাবটাও আছে।
বাইরে এটা ক্রিস্পি কোটিং করা।
যাই হোক, এটা কিন্তু একটা নতুন নতুন একটা আইটেম ভেটকি samosa। খেতে ভালো, খারাপ না, খুব ভালো খেতে। বাইরে কোটিংটা কী দিয়ে করা?
ব্রেড ক্রাম।
ব্রেড, হুম, ভালো খেতে। তো এই ভেটকি samosaটার দাম কি রেখেছো?
চল্লিশ টাকা।
চল্লিশ চল্লিশ টাকা পিস মাত্র?
চল্লিশ টাকা পিস। কত বড় দেখো।
এটা সাইজটা তো অনেকটা বড়, আর ভিতরে তো মাছের পুর অনেকটাই।
হুম।
ঠিক আছে, ভালো, খুব ভালো। নিত্য নতুন আইটেম খেতে হলে কোথায় আসতে হবে?
আহারে বাহারে, বসুশ্রী বাগান, হরিদেবপুর পল্লী উন্নয়ন সমিতি ক্লাবের পাশে।
আর এবারে অ্যাড্রেসটা বলো। ঠিক আছে, চলো।